অ্যারিস্টটলের ভাষায় শ্রেষ্ঠত্ব অর্জন কোনো কাজ নয়, বরং একটি অভ্যেস। আর সেই পথেই এগিয়ে চলার পক্ষপাতী অ্যাডামাস বিশ্ববিদ্যালয়। শনিবার বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত হয় সফল পড়ুয়াদের শ্রেষ্ঠত্ব উদযাপন অনুষ্ঠান। অ্যাডামাস বিশ্ববিদ্যালয়ের স্কুল অফ ল অ্যান্ড জাস্টিসের স্নাতক স্নাতক কাপাট পারিপার্শ্বিক সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে দুবাইয়ের এক বহুজাতিক সংস্থায় বার্ষিক এক কোটি টাকার চাকরি পান। তার সেই সাফল্য উদযাপিত হলো এই অনুষ্ঠানে। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, পূর্ব ভারতের সমস্ত বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে এই প্রথম কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে কোনো পড়ুয়া এমন সাফল্য পেয়েছেন। শাশ্বত ছাড়াও অন্যান্য যে পড়ুয়ারা আকর্ষণীয় বেতন প্যাকেজ সহ শীর্ষস্থানীয় সংগঠনগুলিতে চাকরি পেয়েছেন, তাদের সাফল্য উদযাপন করা হয় এই কার্নিভালে। কৃতি পড়ুয়াদের সংবর্ধনা জানাতেই এই অনুষ্ঠান আয়োজনের উদ্যোগ নেন বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর প্রফেসর ডক্টর সমিত রায়। কার্নিভালে তার পাশাপাশি পড়ুয়াদের সংবর্ধনা জানান অ্যাডামাসের ভাইস চ্যান্সেলর সুরঞ্জন দাস সহ বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্তারাও। অসামান্য সাফল্যের জন্য শাশ্বত কাপাটকে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে তার পছন্দসই একটি নতুন গাড়ি দিয়ে সম্মানিত করা হয়। সারা জীবন সমস্ত মুহূর্তে তার পাশে থাকার জন্য এই উপহার বাবা মার হাতে তুলে দেন শাশ্বত। অ্যাডামাস বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর প্রফেসর ডক্টর সমিত রায় বলেন, শিক্ষার্থীদের পরিশ্রম, অধ্যবসায় ও সাফল্যকে স্বীকৃতি জানানোর উদ্দেশ্যেই এই অনুষ্ঠানের আয়োজন। সফল এই পড়ুয়াদের মধ্যে দিয়ে আরও একবার প্রমাণিত হলো, যারা স্বপ্ন দেখার সাহস দেখান তারাই সাফল্যকে দ্রুত ছুঁতে পারেন।
প্রথম কথা, সাফল্য যখন এসছে তখন কাজের দিকে এগিয়ে গেছি, হয়ে গেছে, কিন্তু তারপরে সব মানে সাফল্য অনেকেই পায়, কিন্তু সেটাকে অ্যাপ্রিসিয়েট করার মানসিকতা বা সেটাকে এরকম গ্র্যান্ড লেভেলে নিজের স্টুডেন্টকে সেলিব্রেট করা, I think সব জায়গায় হয় না। তো সেটা যে এরকম আমি এক্সপেক্টও করে আসিনি যে হবে, কিছু হবে, বাট এই লেভেলের গ্র্যান্ড সেলিব্রেশন হবে, এটা আমার স্বপ্নের অতীত। আমি এটাই বলতে চাই, সবার জার্নিটা আলাদা হয়। আমার জার্নি একরকম ছিল। শুধু একটা জিনিস আমি যেটা দেখেছি, আমার লাইফেও ব্যর্থতা এসছে। আমি প্রথমে মেডিকেলের জন্য এন্ট্রান্স, নিটের জন্য এন্ট্রান্স দিয়েছিলাম, দু বছর আমার ড্রপ ছিল, তারপরে আমি লয়ের দিকে শিফট করি। তো স্বপ্ন বলে না একবার যে স্বপ্ন দেখলে সেই স্বপ্ন ভেঙে গেলে আর কিছু করার থাকে না, বাট আমার স্বপ্ন চেঞ্জ হয়েছে, সেই স্বপ্নকে দিয়ে আবার স্বপ্ন দেখেছি আর তারপরে কিছুটা হাতের মুঠোয় পেয়েছি। তাই সেটা আমার মনে হয় লেগে পড়ে থাকতে হবে, হার্ডওয়ার্কের ওপরে তো আর কিছু নেই।
Bureau report, channel ten.